না, আমি কথাটা ক- প্রসঙ্গটা তুলছি আসলে আমাদের একটা বৃহত্তর কমিউনিটি হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী। এখন আপনারা যখন এভাবে কথা বলেন তখন সে কিন্তু আর ওই critical thinking এ সে যাবে না। মানে যে যুক্তিবোধ আছে তার
তো না গেলে ভাই আমি কে কিসে যাবে, কে critical thinking এ যাবে, কে critical thinking এ যাবে না এটা যার, যার ব্যক্তিগত বিষয়। এটাতে আমি কি করব ভাই? আমার কাছে যে তথ্য প্রমাণ আছে সেই তথ্য প্রমাণগুলো আমরা দেখাই। দেখায়, দেখায় প্রত্যেকটা আয়াত ধরে, ধরে, শব্দ ধরে, ধরে, তাফসীর ধরে, ধরে, হাদিস ধরে, ধরে আমরা কথা বলি। পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা শব্দ ধরে, ধরে আমরা পড়াই মানুষরে পড়ায়, পড়ায় এই জিনিসগুলো আমরা বুঝি। এখন যদি এতে যদি কে কি ভাবলো, কে কি করল এটা দিয়ে তো ভাই আমাদের কিছু বালটা ছিড়া যায় না ভাই। আমরা ওগুলা তোয়াক্কা করি না।
না, কিছু, কিছু না হলেও স- মানে এটায় তো সমাজের ক্ষতি হয় না এক ধরনের? ধরেন আ এতে করে তো এতে করে তো একটা অংশ আরো বেশি উগ্রবাদী হয়ে ওঠে।
মানে, মানে আপনি যদি জেনে বুঝে পড়েন, আপনি যদি আপনি যদি জেনে বুঝে পড়েন তাহলে ক্ষতি হয়। আর না বুইঝা পড়লে ভালো হয়। বাহ! ভাই আপনার ভাই আপনি ভাই বিরাট ভাই বুদ্ধিমান ভাই। আপনার বুদ্ধি ভাই এইজন্যই ভাই মুমিনদেরকে সুনাহাগা বলি, বুঝছেন? মানে আপনি বলতে চাচ্ছেন যে এই জিনিসগুলা পড়লে, জানলে, জ্ঞান অর্জন করলে ক্ষতি হবে বা এগুলা জানার দরকার নাই ভাই।
না, না, জা- জানা সমস্যা না কিন্তু
লুকায় রাখি ভাই। লুকায় রাখি। আ আ তাইলে আমরা কি করতেছি? আমরা যে নবী যে লুচ্চামি করত, লবি- নবী যে মানে আক্রমণাত্মক জিহাদ করত, গনিমতের মাল হিসেবে মেয়ে আইনা ভোগ করত। এইগুলা জানলে, মনে করেন এগুলা জানলে কি মা এগুলা জানলে কি সমস্যা? যে তারা উগ্র হয়ে যাবে। আরে উগ্র হইলে হবে, যা হওয়ার হবে। সেটা তো জ্ঞান অর্জনটা তার করতে হবে। তার জানতে হবে যে এই ইসলামের ভিতরে এই জিনিসটা আছে। এই জিনিসটা জানলে তো সে সেই সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারবে। না জেনে আমি কিভাবে সিদ্ধান্ত নিব?
সে তো ধর্মটাই জানে না। ধরেন যে ন- নবী মোহাম্মদের যদি বড়
তে না জানলে জানান, তারে জানান, তারে কোরআন হাদিস দেন। দিয়া কন যে, "তুই ব্যাটা পড় আগে, পইড়া তারপর বিশ্বাস করবি। বিশ্বাস করানোর আগে তোর এটা পড়া লাগবো। এটা পইড়া দেখ।" এরপরে আমরা তো সেটাই করাচ্ছি। আমরা কোরআন হাদিস থেকে খুইলা, খুইলা পাতা ধইরা, ধইরা পৃষ্ঠা ধরে, ধরে এখানে পড়াচ্ছি ভাই।
না, আপনারা শুধু মানে নেগে- নেগেটিভ কথাগুলাই প্রকাশ করেন।
এরপরে যদি উগ্র হয়, এরপরে যদি এ- এরপর যদি
ধরেন নবী মোহাম্মদের যে ব- বা খোলাফায়ে রাশেদীনের যে আ ক্যারাক্টারের বরত্ব ছিল ওগুলা তো প্রকাশ করেন না।
কি বরত্ব ছিল, কি বরত্ব ছিল? কি বরত্ব আপনি দেখান তো যদি একটু বরত্ব বরত্ব দেখান তো ভাই।
ধরেন আমি রিসেন্টলি একটা আমি একটা রেফারেন্স দিই আপনাকে।
এই যে এই যে এই যে বাইর হয়া গেছে আপনার আপনার সুনাহাগা মুমিনগিরি বাইর হয়া গেছে।
হুম।
কি বরত্ব ছিল একটু দেখান তো ভাই।
আচ্ছা, আচ্ছা ঠিক।
কি বরত্ব ছিল একটু দেখান তো।
আ আমি এখানে লম-
মানে মাইরা কাফের মেয়েরা কাফের মেয়েরা মেয়ে তুইলা আইনা মেয়ে ভোগ করতেছে ব- ব- বলে বরত্ব ছিল। কি বরত্ব মানে কোনটা বরত্ব ছিল? ধর্ষণ করত যে সেগুলো বরত্ব ছিল? মেয়ে রেপ করত যে মেয়ে মে- কাফের মেয়ে রেপ করত সেগুলো বরত্ব ছিল?
না, না, না। আপনি আমি আসলে আ- আপনি আ- আপনি আ নবী মোহাম্মদের পরে এই বইটা পড়ছেন লেসলি হ্যামিল্টনের এই
আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। আপনাকে আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। এই যে কাফেরদেরকে মাইরা আক্রমণাত্মক জিহাদ কইরা ওরা ইসলাম না মানলে ওদেরকে জবাই কর। এই কথা নবী বইলা গেছে। এটার উপর ভিত্তি করে তাদেরকে মাইরা ধইরা পুরুষদেরকে মাইরা তাদের মেয়েদেরকে যখন বাইন্ধা আনতো, তাদের সাথে যখন রেপ করত, এটার ভিতরে কি বরত্ব আছে একটু বুঝান তো ভাই?
না, জিহাদ জিনিসটা তো ধরেন অসাম্যের বিরুদ্ধে হইতেই পারে। জিহাদ বা যেকোনো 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 আন্দো- আন্দোলন হইতেই পারে।
অসাম্যের বিরুদ্ধে জিহাদ এই ধরনের কোন কথা ইসলামে নাই। ইসলাম আপনি এস- এগুলা যদি মানে নিজের পাছা থেকে বাইর কইরা, কইরা নিজে, নিজে বানান অসাম্যের বিরুদ্ধে জিহাদ। ইসলামে কোথাও এখানে এই ধরনের কোন কথা নাই যে অসাম্য হইলে জিহাদ করতে হবে। এই ধরনের কোন কথা বলা নাই। বলদের মতো কথাবার্তা বলতেছেন। ইসলাম যদি না থাকে, তারা যদি ইসলাম কবুল না করে, ইসলাম কবুল করতে না চায় তাইলে তাদেরকে তাদের বিরুদ্ধে কিতাল করতে আপনার নবী বলছে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন। মানে একদম সোজা সাপটা হাদিসে পরিষ্কারভাবে বলা আছে। আ কি এই এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই। এখানে কি লেখা?
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
এখানে কি বলা আছে যে অসাম্য হলে তুমি কিতাল করিও, এই কথা বলা আছে? অসাম্য হইলে কিতাল করিও এই ধরনের কথা কোথায় বলা আছে ভাই এই হাদিসে? কোথায় পাইছেন অসাম্য হইলে কোন জায়গায় অসাম্য হলে তোমরা কিতাল জিহাদ কইরো? এটা কোন হাদিসে পাইছেন ভাই? নাকি নিজের পাছা থেকে বের করছেন?
না ভাই, আমি অ আপনি যেভাবে আপ- আ
এই রেফারেন্সটা দেখান। এই রেফারেন্সটা দেখান। রেফারেন্সটা দেখান। অসাম্য হইলে জিহাদ করতে হবে এটা কই পাইছেন? রেফারেন্স দেখান।
এ- এ- না, আমি এভাবে রেফারেন্স তো দেখাইতে পারব না।
এই নিজের পাছা থেকে একটা বাইর করে ফালাইলেন।
আমি
যে অসাম্য হইলে জিহাদ করতে হবে এটা বলা গেছে। নিজের পাছা থেকে বাইর করছেন হাদিস নাকি? এটা এটা জা- হা- হাদিসে নাহিদ নাকি?
<chuckles> না, ওইটা না। আমি রিসেন্টলি একটা বই পড়লাম হচ্ছে লেসলি হ্যামিল্টনের নবী মোহাম্মদের পথ।
এই যে এই যে এই যে এই যে অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে এইটা কোন জায়গায় পাইছেন এটা একটু দেখান আমারে। অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে হবে এটা কোথায় পাইছেন আগে একটু বাইর করে দেখান ভাই।
না, এটা আমি বলছি যে ইসলাম যে ধরনের কনসেপ্ট এর কথা বলছে ওই দিক থেকে আমি আমার মত করে বললাম আরকি। আমি এক্সাক্ট দেখাইতে পারব না।
মানে আপনি নিজের পাছা থেকে বাইর করছেন এই জিনিস। অসাম্যের বিরুদ্ধে ইসলাম বলেছে অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে। এই জিনিস আপনি নিজের পাছা থেকে বাইর করছেন হাদিস। এটা কিন্তু জাল হাদিসও না। জাল হাদিসও যদি দেখাইতে পারেন তাইলেও দেখান। জাল হাদিসে আছে? জাহিদুল ইসলাম নাহিদ ভাই, এটা কি জাল হাদিস থেকে যদি বাইর করে দেখাইতে পারেন, তাইলেও আমি মানবো যান।
না, এই এই এটা
কথা মাইনা লমু যান। আপনি জাল হাদিস থেকে অন্তত বাইর করে দেখান।
না, তখনকার ধরেন আরবের মধ্যে যারা শাসক ছিল তা
আরে এটা এটা হাদিস নাম্বারটা বলেন। জাল হাদিস হইলেও হাদিস নাম্বারটা কন, আমি হাদিসটা বাইর করি। এখানে কি কোথায় বলা আছে অসাম্যের বিরুদ্ধে তোমরা জিহাদ করো। আমি নবী বলছি তোমরা অসাম্যের বিরুদ্ধে জিহাদ করো। এটা কোথায় পাইছেন ভাই? কোন কোন পাছা থেকে বাইর করছেন? কার পাছা থেকে বাইর করছেন এই হাদিস?
না, তখনকার শাসকদের মধ্যে তো এই জিনিসটা ছিল।
আরে ভাই হাদিস নাম্বার বলেন, নাম্বার বলেন, রেফারেন্স দেন। আপনার মুখের কথা হইব নাকি?
আমি তো হাদিস থেকে বলছি না ভাই।
তাহলে আপনার মুখের কথা আপনি মানে আপনি যা ইচ্ছা তাই করবেন।
এটা তো
তাইলে আমিও বলি তাইলে নবী মুহাম্মদ তো তার নিজ মেয়ে ফাতেমারে ধর্ষণ করছিল। এটা জানেন ভাই? আমি তো ভাই রেফারেন্স দিতে পারব না। হাদিসও দিতে পারব না। সিরাতও কিছুই রেফারেন্স নাই ভাই। কিন্তু নবী মুহাম্মদ তো ভাই মনে হইতেছে নবী মুহাম্মদ তার নিজ মেয়েকে ধর্ষণ করেছিল। এটা মানতেছেন আপনি?
আপনি কি একটা ইতিহাসকে শুধু কোরআন হাদিস দিয়ে ব্যাখ্যা করবেন?
তাইলে আপনি আপ- এই যে আপ- আপ- যেখান থেকেই ব্যাখ্যা করব সেটা তো একটা রেফারেন্স থাকবে, দলিল থাকবে।
ধরেন দুই হাজার বছর
নিজের পাছা থেকে যদি আমি এই রকমের ইতিহাস বাইর করা শুরু করি, তাইলে তো আমিও বাইর করলাম যে নবী তার মেয়েরে ধর্ষণ করছিল। এটা বলেন, এটার উত্তর দেন এবার। আপনি যদি আপনার পাছা থেকেই বাইর করেন ইতিহাস, হ্যাঁ? মনে করেন আমার আপ- আমার যেমন খুশি তেমন ইতিহাস আমি রচনা করব ভাই। হ্যাঁ? আমি আমার পাছা থেকে ইতিহাস বাইর করব। ইসলাম বলেছে অসাম্যের বিরুদ্ধে যুদ্ধ করো, জিহাদ করো। এই রকমের উদ্ভট মানে সুনাহাগা কথাবার্তা কই পেয়েছেন ভাই?
না, এ- কি, কি জন্য যুদ্ধের কথা বলছে?
এই যে এই হাদিসে লেখা আছে, এই যে চক্ষুটা খুইল্লা, ওরে ভাই সুনাহাগা ভাই, চক্ষুটা খুইল্লা এই হাদিসটা একটু পইড়া আমারে শুনান তো এখানে কি বলা আছে?
এখানে যে আচ্ছা, জি- জিহাদ আর কোন কারণে লাগে নাই।
এইখানে কি বলা আছে সেটা আগে পড়েন আগে। তারপরে অন্য কারণ আমরা দেখবনে। এটা আগে পড়েন।
এটা তো একটা কারণ আপনি দেখাইলেন।
এটা এখানে পইড়া শুনান, এখানে একটা কারণটা কি শুনি নাই। আপনি মানে পিছলাইতেছেন কেন? মানে কই মাছের মতো পিছলাইতে চাচ্ছেন কেন? এটা আগে পইড়া শুনান না। অসুবিধা কি? হাদিসের কথা।
আপনি তো এক আপনি তো একদিকে আলোচনাটা নিয়ে যাইতে চাচ্ছেন, সেটা কেন আমি বুঝতেছি না।
এইখানে যেটা আছে সেটা আগে পইড়া শোনান। তারপরে যে আপনি যেদিকে যেতে চাচ্ছেন সেদিকে যাবনে।
আমি এটা এটা পড়লাম তো ভাই।
এখানে কি বলা আছে? এটা কি জিহাদ করার কিতাল, কিতাল জিহাদ।
যে লা ইলাহা ইল্লাল্লাহ না বললে হ্যাঁ।
কারণটা কি?
বলা।
কি কারণে জিহাদ করতে হবে? কি কারণে? কারণটা কি?
কি কারণ ব্যাখ্যা করা আছে? জিহাদ করার কারণটা জিদা- জিহাদ কিতাল করার কারণটা কি এখানে বলা আছে?
মানে আল্লাহর আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই এটা না বললে। এটার কারণ তো আমি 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 জানি না এটা কি কা-
ও মনে করেন আ মনে করেন মনে করেন মনে করেন একটা গোত্র বৌদ্ধ ধর্ম পালন করে। ওরা চুপচাপ বৌদ্ধ ধর্ম পালন করতেছে। এখন আপনারা এই হাদিস অনুসারে তাদের সাথে কি করতে হবে?
না, এটা তো একতাবদ্ধ রাখার জন্য বলা হইছিল।
কি জন্য বলা হইছে এটা আপনার পাছা থেকে তো আমি শুনতে চাই নাই ভাই। এই হাদিস অনুসারে ওই বৌদ্ধ দ- মানে গোত্রটার সাথে কি করতে হবে সেটা বলেন।
আ ওদের বিরুদ্ধে জিহাদ করতে হবে।
কেন, কেন? কেন জিহাদ?
এখন ওই সময় তো আমি জানি না ওরা কি অন্যায় করছিল বা কি করছিল আমি তো জানি না।
আরে ওরা কিছুই করে নাই।
<unintelligible>
ওরা শুধু বৌদ্ধ ধর্ম পালন করতেছে। একটা ব- বুদ্ধ গৌতম বুদ্ধের মূর্তি নিয়া নাচানাচি করতেছে। আ ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি কইতাছে। এই হাদিস অনুসারে তাদের সাথে কি করতে হবে সেটা বলেন।
এ- এই হাদিস অনুযায়ী তাদেরকে মেরে ফেলতে হবে।
ও কেন, কেন? কারণটা কি? তারা অসাম্য করেছে নাকি?
না, এটা তো আপ- এটা তো এটা তো এটা তো আপনার কথার আনসার দিলাম।
তারা অসাম্য করেছে?
কিন্তু এই এই কা- এই কারণে যে বলছে এটা তো আমি জানি না।
তারা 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 অসা- তারা আ এই যে এখানে তো লেখাই আছে কি কারণে তাদেরকে কিতাল করতে হবে। এটা তো এখানে লেখাই আছে। এই যে ও প- লাইনটা পড়েন, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা না বলবে ততক্ষণ। এই কথাটার মানে কি?
এই কথাটার মানে তো আমি আসিফ ভাই বুঝতে পারতেছি যে অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে হবে।
ও অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে বলেছে আমার নবী। আমার নবী ভাই অসাম্যের বিরুদ্ধে
সাম্যতা না সবাইকে সব- সবাই যদি একই শিশু ধর্ষক নবীর একই কার্টুন গডের স- উপাসনা করে এটা একটা সাম্য না? একেকজন একেকটা উপাসনা করবে এটা সমাজের একটা অসাম্যতা না? কথা তো ঠিকই আছে।
ফারাজ ভাই দেখছেন এই চুনাহাগাগুলা এখানে লেখা আছে যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা না বলবে ততক্ষণ। এই চুনাহাগা বলতেছে যে
কিন্তু আপনি তো এটা ভাই হাদিস থেকে দেখাইতেছেন। আমার দিল থেকে যদি আমি বলি সেটা আপনি কেন গ্রহণ করতেছেন না?
মানে আপনার দিল থেকে তো আপনার দিল থেকে। এটা তো আর ইসলাম না ভাই। এটা তো আপ- মানে আপনার কিছু হইবো ফারাজ মতাদর্শ হইব।
আপনি কি শুধু আপনি কি শুধু কোরআন হাদিস থেকেই ইসলাম বিচার করবেন? আমার দিল থেকে ইসলাম বিচার করবেন না?
<laughs> তাহলে তো আমার দিল থেকেও তো ইসলাম বাইর হবে। আমার দিলের ইসলাম হইতেছে নাস্তিকতা বা ইসলাম।
কিন্তু আপনি তো ভাই ইস ইস আপনি তো আপনি তো ইসলাম বিশ্বাস করেন না। তাহলে আপনার দিলটা কেন নিবো ভাই? আমি তো ইসলাম বিশ্বাস করি। আমার দিলেরটা নিতে হবে।
<chuckles> ভাই ফারাজ ভাই আমি ভাই মানে এই চুনাহাগাগুলোর সাথে কথা বল কথা কেমনে বলব ভাই? এটা যে আলাপ চালাবো কেমনে ভাই? এটা তো খুব মুশকিল হয়ে যাচ্ছে দিনকে দিন।
আ- আপনার তো ভাই আপনার তো ভাই শিক্ষা-দীক্ষা নাই, প্র্যাকটিস ও নাই। আপনার যদি শিক্ষা-দীক্ষা থাকতো, প্র্যাকটিস থাকতো কিভাবে পাছা দিয়ে কথা বলতে হয়, তাইলে আপনি তো আমার এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করতেন না।
না, আমি বললাম ফারাজ ভাই যে এই যে অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে যে নবী বলেছে সেটা কোথায় বলেছে? একটা জাল হাদিস প- হইলেও আমার বাইর করে দেখা।
তো এই এখানেই তো লেখা আছে ভাই, এখানেই তো লেখা যে অসাম্যের বিরুদ্ধে সবাই যে একই গড়ের মধ্যে যখন আসবে, একই অন্ধবিশ্বাসে অন্ধবিশ্বাস হবে সেটা সাম্যতা না?
ইস! ফারাজ ভাই আপনাকে নববর্ষের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। আ কি অবস্থা ভাই কেমন আছেন?
হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার। এই তো ভাই কি অবস্থা আপনার?
এই তো ভালো আছি। কিন্তু ফারাজ ভাই মুমিনদের যে দুই হাজার চব্বিশ সালে ছিল এখনো একই অবস্থা। আমি তো কোন পার্থক্য দেখতে পাচ্ছি না ভাই। নতুন বছরে যে একটু নতুন <chuckles> <chuckles>
বিগ বিগ সারপ্রাইজ। খুব, খুব অবাক হলাম। আপনার কথাটা শুনে খুবই অবাক হইলাম। <chuckles>
আচ্ছা।
হাসিনা পালায় যাওয়ার পরে এরকম অবাক হইনি। আপনার কথা শুনে যতটুকু অবাক হলাম ভাই।
আচ্ছা আমরা একটু অ্যা মানে জাহিদুল ইসলাম নাহিদ সাহেবকে জিজ্ঞেস করি।
তো হাসিনার আ ভাই হাসিনার হাসিনার বিরুদ্ধে এই আজ থেকে একশো বছর পরে যদি কেউ বলে হাসিনা কি করছিল?
সুনা সুনা হাগাইন না আগে এটা এটা পড়েন ভাই।
হাসিনাকে কেন
আপনি অন্য জায়গায় যায়েন না। আপনি অন্য জায়গায় গেলে যে আপনার পিছে, পিছে আমরা দৌড়াবো জিনিসটা এরকম না। যে টপিক আছে সেই টপিকে থাকেন।
না, আপনারা এই
টপিক বদলানো যাবে না। চুনাহাগা নাহিদ ভাই। নাহিদ ভাই, না চুনাহাগা ভাই না, টপিক চেঞ্জ করেন না। আপনি আমাদেরকে এখানে বলেন যে এখানে কি অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে বলেছে নাকি? এখানে কারণটা কি বলছে? কি কারণে জিহাদ করতে হবে? এই কিতালটা কি কারণে করতে হবে?
আচ্ছা, এই কারণে কোন জিহাদটা হয়েছিল ভাই?
এই কারণে অসংখ্য জিহাদ হইছিল। নিচেই লেখা আছে কোন, কোন, কোন জিহাদ কোন না কোন, কোন জিহাদ হইছিল এটা নিচে লেখা আছে। আপনি আগে ওইটুকু আগে পইড়া আমাদেরকে বুঝায় দেন। যে এটা কি কারণে? কি কারণে করতে হবে এই জিহাদ? এই কিতাল কেন করতে হবে?
এটা হয়তো ভাই ওই যে এই এখন ইউরোপে যে নিহিলিজম, তারপরে আ মানুষ যে
এইজন্য এই জিহাদ করতে বলছে নাকি? ও ফারাজ ভাই বুঝছেন? ফারাজ ভাই, ফারাজ ভাই আপনি আছেন? কিছু কন না কেন?
হ্যাঁ ভাই, ঠিকই তো আছে ভাই। ইউরোপে যখন স আ মা আ চোদ্দশো বছর আগে নবী যখন শিশু শোধাইতো তখন ইউরোপের নিহিলিজম নিয়ে সে কনসার্ন কনসার্ন ছিল না। সেই দুঃখে যে ইউরোপে নিহিলিজম আসছে, আমার এখনই শিশু শোধাইতে হবে। শিশু তুমি কোথায়? শিশু <chuckles> শিশুর সাথে যদি যৌন সঙ্গম না হয় তাহলে তো মানুষ নিহিলিস্ট হয়ে মানুষ মারা যাবে ভাই।
এবং, এবং এই নিহিলিস্ট নিহিলিস্টদের
না, না, ইউরোপ ইউরোপ তো
আপ
মনে করেন মনে করেন নিহিলিস্টদের মনে করেন নিহিলিস্টদের মনে করেন মনে করেন নিহিলিস্ট
ইউরোপ তো ভাই যথেষ্ট বিজ্ঞান মনস্ক ইউরোপ তো যথেষ্ট বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী। ওরা
শিশু চোদাইন না ভাই, আপনার সাথে ইউরোপে নিয়ে আলোচনা করব এটা তো ভাই পাগলা কুত্তা কামড়ানি আমারে। আপনার শিশু চোদাইন্না নবী কি করছে? এটা নিয়ে তো আগে আগে কথাটা শেষ করতে হবে। ভাই আ চি- চিন্তা করেন চোদ্দশো বছর আগে হেরা গুহার মধ্যে এক একটা বায়ান্ন বছরের লোক টর্চার্ড হচ্ছে, মানসিক মানসিক টর্চার ভুগতেছে সে।
মোহাম্মদ দেখেন।
আমি যদি এখনই শিশুর সাথে যৌন সঙ্গম না করি, শিশু যদি এখনই আমি না লাগাই তাহলে ইউরোপে তো লোকজন নিহিলিস্ট হয়ে যাবে ভাই। নিহিলিস্ট না হয়ে যেত তাহলে তো তাদের জীবনের কোনো অর্থ থাকবে না ভাই।
নিহিলিস্ট
ছাদ থেকে লাফ দিবে। ওরা ছাদ থেকে লাফ দিবে না, আমি ছাদ থেকে লাফ দিব নাকি আমি এখনই শিশু চোদাইবো। একমাত্র সলিউশন ভাই শিশু চোদানো।
এবং আরো আছে ফারাজ ভাই।
জিব্রাইল তুমি কোথায়? জিব্রাইল তুমি কোথায়?
আরো আছে ভাই। ফারাজ ভাই আরো আছে।
<chuckles>
ইউরোপের মানুষজন চোদ্দশো বছর পরে গিয়া নিহিলিস্ট হয়ে যেতে পারে। নবী এই চিন্তাটা কইরেই কিন্তু দাসী লাগাইতো ভাই। দাসীও কিন্তু একই কারণে লাগাইতো। যুদ্ধবন্দী গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে নিত, তাদেরকে বিছানায় নিত। এটা নবীর নিজের ইচ্ছা ছিল না ভাই। নিজে চায় নাই ভাই এগুলো করতে। কিন্তু ওদের পেটে যেন মুমিন বাচ্চা ঢুকায় দেওয়ান যায়, মুমিন বাচ্চাগুলা যেন আর নিহিলিস্ট না হয়ে যায়। এইজন্য শুধুমাত্র এই কারণে নবী এই কামগুলো করতো ভাই। আপনারা খাই খালি খালি খারাপ কথা বলেন এইগুলা নিয়ে ভাই। কেন বলেন, বলেন তো?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি তো আপনি তো বুঝতেছেন না আসিফ ভাই। আমি তো ঠিকই বুঝছি। আপনি বুঝতেছেন না। কথাটা ঠিকই আছে।
দিনের আলো আমাদেরকে নাহিদ ইস জাহিদুল ইসলাম নাহিদ ভাই আমাদেরকে আজকে দিনের আলোয় উদ্ভাসিত করে দিল। বুঝছেন? নতুন বছরে মনে করেন ইসলাম কবুল করে ফেললাম। তার ইয়া শুইনা, বুঝছেন? তার যে মানে জ্ঞান, মানে নাহিদ নাহিদ জাহিদুল ইসলাম নাহিদ ভাই আপনার যে জ্ঞান দিয়ে আমাদেরকে যে দাঁত ভাঙা জবাবটা দিলেন ভাই, আমাদের তো এখন তো মনে করেন দাঁতের ডাক্তারের পয়সা কে দিব ভাই বলেন তো? নাহিদ ভাই?
এটা এ নাকি এটা শিশু চোদাইলে দাঁত ঠিক হয়ে যাবে। আপনি কি ভাঙা দাঁত নিয়ে থাকতে চান নাকি শিশু চোদাইতে চান? <chuckles>
এই ইউরোপের মানুষ যেন নিহিলিস্ট না হয়ে যায়।
আমারে নিয়ে তো মজা নিতেন ভাই ওইটা।
ইউরোপের মানুষ যেন নিহিলিস্ট না হয়ে যায় এইজন্য ওদেরকে মানে আক্রমণাত্মক জিহাদ কইরা কিতাল কইরা।
হ্যাঁ, দুটাই তো অপশন দুটাই option. Either you be a pedophile or be a be a nihilist. এর মাঝখানে তো কোনো অপশন নেই। অপশন কি আছে ভাই?
অ অপশন নাই, না। অসম্ভব। কিসের অপশন আবার? অপশন আবার কি জিনিস? কি বলেন এসব? মানে কত বুদ্ধি নাহিদ ইসলাম।
কমেন্ট কমেন্ট সেকশনে একটু জা- জানায় দেন আপনারা কি হতে চান, to be a nihilist or a pedophile. কোনটা কোনটা হওয়া ভালো বলেন?
বেচারা নবী কত বছর আগে এটা টের পাইছে যে ইউরোপ একদিন নিহিলিস্ট হয়ে যাবে। আমি এখন থেকেই দাসী লাগানো শুরু করে দেই।
চিন্তা করছেন দাসী দাসীর সাথে করার যে মানে আ ইয়া হিকমা, হিকমাটা আজকে আমরা জানতে পারলাম, তাই না?
আ চল, চল, চল ঊর্ধ্ব গগনে বাজে বাদল কয়ে দৌড় দিছে নবী। শিশু দিতে হবে।
ইস ভাই আপনারা যে পারেনও ভাই মানে না আ জাহিদুল ইসলাম নাহিদ ভাই আপনারা পারেনও ভাই। আপনারা মানে সেইরকম একেকটা, একেকটা একটার থেকে আরেকটা, একটার থেকে আরেকটা। হ্যাঁ? মানে সেরকম ভাই। কেমনে পারেন বলেন তো? এটা আপনাদের এই এই বিরল প্রতিভা আপনাদের কেমনে পান আপনারা? এই এই এইগুলা আপনারা বলেন কেমনে? বলতে একটু খারাপ লাগে না? বলেন জাহিদুল ইসলাম নাহিদ ভাই বলেন, বলেন।
আচ্ছা, আ আপ ইউরোপ যে যুক্তির কথা বলে, ইউরোপ কেন ফিলিস্তিনে জিহাদ করে ভাই? এটার একটু কারণটা বইলেন।
ইউরোপ কবে ফিলিস্তিনে জিহাদ করল? প্রসঙ্গ চেঞ্জ করেন কেন? আপনার নবী যে গনিমতের মাল হিসেবে মাইয়া নিয়ে আসতো এবং তাদেরকে রেপ করত এবং আপনার নবী এবং তার সাহাবীরা, এটা কি সত্যি নাকি এটা মিথ্যা? ও রেফারেন্স চাইলে আমি রেফারেন্স দেখাবো, অসুবিধা নেই। বলেন তো এটা কি সত্যি নাকি মিথ্যা?
নবীর ছেলে সন্তান নাই কেন তাইলে?
আরে নবীর ছেলে সন্তান আছে নাকি নাই সেটা দিয়ে এখানে কি যায় আসে? নবী রেপ করত কি করত না সেটা বলেন।
তাহলে ঠিকই তো আছে ভাই। ন নবীর যদি ছেলে সন্তান না থাকে তাহলে তো নবী রেপিস্ট প্রমাণিত হইতে পারে না।
ও ছেলে সন্তান থাকলেই শুধুমাত্র সে রেপিস্ট হইতে পারে আর ছেলে সন্তান না থাকলে রেপিস্ট না।
হ্যাঁ, আপনি ধরেন ধরেন এই যে জাহিদুল ইসলাম নাহিদ ভাইয়ের নামে কেউ একটা ইয়ে করল। কেউ একটা ব- কেস করে দিল যে ধর্ষণ করছে।
ও তার মানে ফারাজ ভাই আপনি বলতে চাচ্ছেন এ- আপনি বলতে চাচ্ছেন নাহিদুল ইসলাম ফ- নাহিদ জাহিদুল ইসলাম নাহিদ ভাইয়ের যে বাবা, তার তো একটা ছেলে সন্তান হইছে। ফারাজ ভাই আপনি কি বলতে চাচ্ছেন নাহিদুল ইসলাম আ জাহিদুল ইসলাম নাহিদ ভাইয়ের বাবা একজন রেপিস্ট এটা বলতে চাচ্ছেন আপনি?
I'm a medical doctor. Are you a medical doctor?
আমি আমি বলি ভাই আ তো জাহিদুল ইসলাম নাহিদ ভাইয়ের আব্বা যদি এই কথা শুনে তাহলে জাহিদুল আ ইসলাম আব্বা ইসলাম নাহিদের আব্বা এই কথা বলবে আপনারে।
Faraz ভাই উনার
I have been just astonished to listen that actually because.
<chuckles>
কি যুক্তি রে ভাই। যেহেতু ছেলে সন্তান ছিল না সেহেতু আমার নবী রেপ করে নাই। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক যুক্তি রে ভাই। হাইসা মইরা যাবো আজকে ভাই। কি একটা অবস্থা ভাই। এ জাহিদুল ইসলাম নাহিদ ভাই আপনি কি সিরিয়াসলি এগুলা বলতেছেন নাকি মানে আপনার মাথা আপনি কি কিছু খাইছেন? এই যে থার্টি ফার্স্ট রাইত না রাত্রে নিশ্চয়ই কিছু খাইছিলেন, এখনো এটার নেশা যায় নাই মনে হয় মনে হইতেছে নাকি? হ্যাঁ ভাই, নাহিদ ভাই, আপনি কি কিছু খাইছিলেন বলেন তো?
না ভাই, আমি ভাত খাইছি আর কিছু খাইনি।
ভাত, ভাতের ইয়া খাইছে। ও তার মানে ওই যে চোলাই মদ, ওই যে মানে পুরা বাংলা ভাত দিয়া বানায়।
<chuckles> না ভাই, আমি ওগুলা খাই না। আপনি এর আগে যে পরামর্শটা দিলেন আমি এটা ফলো করি।
কোনটা ফলো করেন?
ওই যে বা- বাংলা খাইতে নিষেধ করলেন যে।
ও আচ্ছা। খাইলে মানে ভালো, ভালো জিনিস খাবেন, দামি জিনিস খাবেন, টাকা ফেলবেন, Chivas Regal খাবেন। আমার ফেভারিট ইয়া হচ্ছে Chivas Regal খাবেন। সবাইরে আমি বলি Chivas Regal খা। কম দামি জিনিস খাবি। কম দামি জিনিস খায়া মরবি কে? ভালো জিনিস খা, ভালো জিনিস খায়া ভালো থাক। তাই না? ফারাজ ভাই কি বলেন? আচ্ছা ফারাজ ভাই মনে হয় নাই। ঠিক আছে না জাহিদুল ইসলাম নাহিদ ভাই আপনার তো আমি আপনার যুক্তি তো
আ
না, না আমি আমি এই সম্পর্কে কিছু বলতে চাই না ভাই।
ভাই
বা লোকজন আবার এক্সাইটেড হয়ে যায়। এক্সাইটেড হয়ে যায় আবার আ শুরু করতে পারে। আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই। থাক ভাই। ও অন্যদিকে এক্সাইটেড করার কোন দরকার নেই আসলে।
<chuckles> ও আচ্ছা, আচ্ছা।
না ভাই, আমি আমি এক্সাইটেড হই না ভাই।
আহ!
আমি আমাকে আপনি চেষ্টা করলেও এক্সাইটেড করতে পারবেন না। আমি এক্সাইটেড হই না। আমি সব মানুষকে ভালোবাসা দিয়েই দেখি। কিন্তু আমি আপনাদের এজেন্ডাটা
শিশুদের শিশুদের প্রতি একটু ভালোবাসা আর এক্সাইটমেন্ট একটু কম রাইখেন। আপনার নবীর মতো আরকি। হ্যাঁ,
সবাইকে ভালোবাসতে
না, শিশুদের প্রতিও
নবী যেরকম করছে
হয়।
ভালোবাসার দরকার আছে।
ওইটা কইরেন না আরকি।
শিশু শি- শিশু না, না, না।
আপনার আপনার নবী যেরকম ভালোবাসত শিশুদেরকে ওইভাবে ভালোবাইসেন না।
যে আপনি যেটা মিন করতেছেন ওই
হ্যাঁ, ওই ঠিক হ্যাঁ, ওইটা ওটা কইরেন না আরকি।
ওটা ওটা করতে গেলে ওটা করতে গেলে পুলিশেই পাছার
ওটা কইরেন না।
এটা
হাড্ডি ভেঙে দিবে ভাই। পুলিশই পাছার হাড্ডি ভেঙে দিবে। ভাই ওটা থেকে বিরত থাইকেন, হ্যাঁ? আর যদি সভ্য দেশে কখনো আসেন, ওগুলা গুনাক্ষরে মাথায় রাইখেন না, বুঝছেন? এক্কেরে উল্টা কইরা আ ঝুলায় রাখবে, বুঝছেন?
এগুলো হয়তো আমি ভাবি না, আপনারা ভাবতেছেন।
না, আপনার নবীর মানে নবীর এই যে কাজ কাজ কারবার দেখে তো ভাবতে হয়।
বলতেছে ভাই তার তার শিশু সুদাইনা নবীর মত না আরকি সে। Thank you ভাই। এরকম না হওয়াই ভালো। এরকম না ভাবাই ভালো। Don't be like your শিশু সুদাইনা নবী।
আচ্ছা।
এটা এটা বলে ভাই এই যে কথাটা বললেন, এটা বলে ধরেন আ মানে আপনারা তো দেশে থাকেন না। কিন্তু দেশের মধ্যে এই যে একটা বাইনারি ক্রিয়েট করে রাখেন আপনারা।
এরপরে বিশ্বনবীর একমাত্র কুমারী বউর নাম কি? আয়েশা। বিশ্বনবী বললেন, উরিতু কি ফিল মানামি সালাসা লায়াল। আয়েশা, বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্নে দেখছিলাম। সুবহানাল্লাহ কইবেন না? বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা। এরপরে বললেন, তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে। তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে, জান্নাতি কাগজ, রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন, দেখেন নবী কেমন লাগে? আমি কইলাম ভালো লাগে। কার মেয়ে? আপনার বন্ধু আবু বকরের মেয়ে, বিয়ে করবেন নাকি? বিশ্বনবী বললেন, ও জিব্রাইল, তুমি যদি ঘটক হও, আল্লাহ যদি হয় কাজী, আমি মুহাম্মদ বিয়েতে রাজি। সুবহানাল্লাহ পড়েন। বিয়ে হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফারাজ ভাই আপনি কি কিছু দেখাবেন দেখান।
না, আমি কিছু দেখানোর আগে আসিফ ভাই, আ আমি ব বলতেছিলাম যে জাহিদ ভাই বলল যে এগুলা বইলা যে আপনারা দেশের মধ্যে একটা বাইনারি কি আব্দুল্লাহ বলতে যাচ্ছিল। তো ভাই কথা ঠিক আছে। অফ কোর্স হান্ড্রেড পার্সেন্ট কথা ঠিক আছে। আপনারা যদি কটাক্ষ সুরে না বইলা এরকম যদি বলেন নবী শিশু সুদাইছে সুবহানাল্লাহ। এটা যদি করে সবাই সাম্যতার সাথে তাদেরকে পেডোফাইল বানানোর জন্য উদ্বুদ্ধ করতে পারেন, তাইলে তো দেশের মধ্যে কোন ঝামেলা নেই। ঝামেলা আছে নাকি আসিফ ভাই?
না, না। তাহলে হুজুররা ভাই প্রতিদিন ওয়াজ করতেছে এগুলা নিয়ে। কিভাবে শিশু করতে হবে, কিভাবে বাল্যবিবাহ আইন এটা কেন বন্ধ করতে হবে, কেন আমাদের শিশু করার অধিকার দেয়া দিতে হবে। এগুলা নিয়ে আন্দোলন করতেছে তারা রীতিমতো ভাই।
আপনারা কি করতেছেন ভাই? ওরা তো এটা করতেছে।
আমরা তো এই যে আমরা তো এটা প্রোটেস্ট করতেছি।
আপনারা
আমরা এই যে এই যে আপনারা যে শিশু লাগানো নবীর শিশুকামী উম্মত আপনারা যে এগুলা করতেছেন, এগুলার বিরুদ্ধে আমরা আ আন্দোলন করতেছি, কথা বলতেছি।
এত খারাপ আপনি আসিফ ভাই, এটা এটা কোন কথা? এত এত খারাপ আপনি? এই দেখেন বাংলাদেশে যদি ধর্মীয় স্বাধীনতা থাকে এবং দ শিশু সুদাইনা শিশু সুদাইনার উম্মত ভাই একটু, একটু আস্তে, আস্তে।
না সেটা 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 কি যে প্রসেস এ এই যে এই যে মানুষকে ধরেন
বাংলাদেশে যদি ইয়ে থাকে, ধর্মীয় স্বাধীনতা থাকে এবং ধর্মের মধ্যে যদি শিশু সুদাইন্যটা হালাল থাকে, তাইলে ভাই আপনি এটাকে কেন কটাক্ষ করতেছেন? এই যে বাইনারি করে দিচ্ছেন দেশকে, দেশকে যে পাছার মতো দুই ভাগ করে দিচ্ছেন। এটা কেন ভাই আসিফ ভাই?
ভাই খুব খারাপ করছি ভাই। ফারাজ ভাই আমার তো মনে হচ্ছে ফারাজ ফারাজ ভাই এই ছবির মাঝখানে একটা পিচ্চি পোলারে দেখতেছেন?
সাম্যতা সাম্যতা কোথায় আসিফ ভাই? সাম্যতা কোথায় সাম্যতা?
এই যে টুপি পরা যে সাদা টুপি পরা পিচ্চি পোলা তাকায় আছে এদিকে।
ও বোদাইয়ের মতো তাকায় আছে যে ক্যামেরার দিকে ওইটা?
বোধহয় এটা কি আমাদের জাহিদুল ইসলাম নাহিদ ভাই নাকি? এটা কিন্তু হইতেও পারে কিন্তু যাই হোক।
এ এটা যদি জাহিদুল ইসলাম নাহিদ না হয় তো এর বাবাও তো মনে হয় মানে জাহিদুল ইসলাম নাহিদ ভাইয়ের যে থিওরি, হ্যাঁ? নবীর কি বা বা নবীর কি কোন পুত্র সন্তান ছিল? এর বাপও তো তাহলে দর্শক নাকি? তার থিওরি অনুযায়ী। এটা প্রত্যেকটা দর্শকের বা প- পোলা বইসা আছে। আবার দেখেন ভাই <laughs> মানবতার মমি মানবতার মমির ছবি সাথে নিয়ে ভাই সরায় ফেলে দেন। আমার মনে কষ্ট লাগলো ভাই। <laughs> মাদার অফ হিউম্যানিটির ছবি। <laughs> সুন্নতি বাল্য বিবাহ। Mother of <laughs> ও
ভাই এই আন্দোলন যারা করছিল তারা হচ্ছে ওলামা লীগ। আ মানে এই লীগের অংশ। ওলামা লীগ করছে এই আন্দোলন ভাই। কি একটা অবস্থা ভাই। কি যে বলবো ভাই। আচ্ছা ফারাজ ভাই আপনি কি আছেন?
দেখতেছেন ভাই আপনি হ্যাঁ, হ্যাঁ, আছি। আসিফ ভাই আপনি কি ব্রেক নিতে যাচ্ছেন?
হ্যাঁ, তাইলে একটু ঘুরে আসি আমি।
দাঁড়ান, দাঁড়ান ব্রেক নিতে চাইলে আমি একটা জিনিস দেখি। দেখে একটু ঘুরবেন দেখে ঘুরে যান ভাই। এই যে আপনি শিবাস রিগালের কথা বললেন তো আমার একটা জিনিস মনে পড়লো আরকি।
পিওভি অফ এক তারই অনুসন্ধানকারী।
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই।
আচ্ছা এই বিষয় নিয়ে আমরা কথা বলব না। আমরা Change the topic.
<chuckles> আরেকটা আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে আসিফ ভাই। আরেকটা আছে দাঁড়ান।
ইকবাল মাসুদ, জি মুমিন ভাই, আমার প্রশ্নের উত্তর দিন। মুমিন, জি শুনুন। ইকবাল মাসুদ।
No, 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 oh, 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 oh. You got me like whoa, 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 whoa.
<chuckles> I hope এটা বুঝতে পারছেন। <laughs> <chuckles> আ তো আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই যদি if you wanna take a break আপনি যেতে পারেন।
<chuckles> হ্যাঁ, ঠিক আছে আমি তাহলে গেলাম।
ওকে।